মানুষের আমলনামা ওজন দেওয়ার পরে কিছু কিছু মানুষের দেখা যাবে দুইটা নেকির দরকার, কারো তিনটা নেকির দরকার, কারো একটা নেকির দরকার। একটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে, দুইটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে, তিনটা নেকি হইলে বেচারা জান্নাতে যাবে। কয়টা নেকি? মাত্র একটা, দুইটা, তিনটা নেকি হইলেই জান্নাতে যাইতে পারবে। বেচারা চিন্তা করে, আহারে, আর মাত্র একটা নেকি যদি আমার থাকতো, আমলের পাল্লাটা ভারী হয়ে যাইত, আমার এই আজকের এই কঠিন মুসিবতের জায়গা থেকে রেহাই পেতাম, জান্নাতের মধ্যে চলে যাইতাম। এইবার বান্দা তালাশ করে, একটা নেকি কই পাবো, একটা নেকি কই পাবো। এইবার চিন্তা করতে করতে এক পর্যায়ে তার মাথায় আসবে, আহারে, দুনিয়ার মধ্যে কত বন্ধু ছিল, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, দুনিয়ার মধ্যে আমার এমন বন্ধু ছিল, যদি তাদের কাছে দশ টাকা ধার চাইছি সঙ্গে সঙ্গে দিয়ে দিছি। দুনিয়ার মধ্যে এমন বন্ধু ছিল, আমি বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তার হেল্প পেয়েছি আমি। দুনিয়ার মধ্যে এমন কোন বন্ধু ছিল, আমিও তাকে হেল্প করেছিলাম, যখন এই কোনো বিপদের সম্মুখীন হইতো সঙ্গে সঙ্গে আমি দোস্ত নিজে গিয়া তাকে হেল্প করেছি। এই বন্ধুগুলোকে খুঁজে খুঁজে বাইরে করা দরকার। সেই বন্ধুগুলোকে আজকে যদি আমি পাই, তাদেরকে গিয়ে যদি বলি, অবশ্যই অবশ্যই মাত্র একটা নেকি সে আমাকে দিয়ে দিবে। কিতাবে লেখে, খুঁজতে খুঁজতে ওই বন্ধুগুলোর দেখা পেয়ে যাবে। বন্ধুগুলোকে ডাক দেয়া বলবে, দোস্ত রে, দুনিয়ার মধ্যে দুইজন দুজনকে কত ভালোবাসছিলাম, আমি না খাইলে তুই খাইতি না, তুই না খাইলে আমি খাইতাম না, তোর কোনো বিপদ দেখলে আমার ভালো লাগতো না, তোর কোনো বিপদ সমস্যা দেখলে আমার ঘুম আসতো না, তোর যতক্ষণ পর্যন্ত তোরে আমি এই বিপদ থেকে উদ্ধার করতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমি বন্ধু বিছানায় গা লাগাই নাই। এ বন্ধু, দুনিয়ার মধ্যে এত প্রিয় ছিলাম দুজন দুজনার, আজকে কিয়ামতের ময়দানে আমি মাত্র আমি মাত্র একটা নেকির বড় অভাবে পড়ে গেছি, একটা নেকির আমার কমতি হয়ে গেছে। দোস্ত, বেশি কিছু চাই না, মাত্র একটা নেকি যদি তুমি আমারে দাও, জান্নাতের ফয়সালা আমার হয়ে যেত। বন্ধু কি বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। দোস্ত বলবে, কিসের রে তুই দোস্ত ছিলা দুনিয়ার মধ্যে, আমি নিজেই নিজেকে নিয়ে বাঁচি না, দুনিয়াতে আমার কোনো দোস্ত ছিল না, আমি কারো আমি কারো উপকার করি নাই, কেউ আমার উপকার করে নাই, আমি কারো দোস্ত ছিলাম না, বন্ধু ছিলাম না। চলে যাও চলে যাও, নেকি দেওয়া তো দূরের কথা, আমি নিজেই তো সমস্যার মধ্যে পড়ে আছি। এইবার দোস্ত মনে মনে চিন্তা করবে, আহারে, বুঝেছি বুঝেছি, আজকে আল্লাহর আযাব থেকে আমার রেহাই পাবো না, আমার রক্ষা হবে না।